হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে, রমজান মোবারক। আজকে একটা ছাদ ট্যুর নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আজকে ঘুরে দেখাবো ছাদ। আলো ঠিক আছে কিনা বুঝতে পারছি না, আচ্ছা যাই হোক। ফার্স্টে হচ্ছে গেটে দিয়ে এসেই, এটা কি গাছ নাম জানি না, এটা অনেক সুন্দর। ওভারঅল সব কিছু মিলাইয়ে ছাদটা এত বেশি সুন্দর, সো ভাবলাম যে আপনাদের মাঝেও শেয়ার করি। আমার খুব প্রিয় অ্যালোভেরা গাছ, অ্যালোভেরা খুব সুন্দর করে অ্যালোভেরা হয়ে আছে। এখানে আছে কলা গাছ, কচু গাছ। এখানে আসলে এত এত বেশি গাছ। এটা হচ্ছে পেয়ারা গাছ। তো এখানে আছে আখ, আখের গাছ। এখানে এত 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 বেশি গাছ, আপনাদেরকে নাম আমি অনেক গাছ চিনিও না, কিন্তু অনেক সুন্দর আম গাছ, আখের গাছ। এটা কি গাছ চিনতেছি না, আচ্ছা যাই হোক, দেখেন আপনারা ছাদটা অনেক সুন্দর। আর অনেকগুলো লেবু ধরে আছে দেখেন। এখন কিন্তু রমজানে লেবু অনেক বেশি দাম। আপনারা কিন্তু মাশাআল্লাহ বলে দিবেন লেবুগুলা দেখে। আর এটা কি গাছ? এটা অনেক বড় সড়ো, অনেকগুলো পাতার সাথে আছে, অনেক সুন্দর। এখানেও অনেক গাছ লাগানো যাবে। ওদিকেও আছে কলা গাছ, জি অনেক সুন্দর। ছাদটা কিন্তু অনেক সুন্দর, অনেক বেশি সুন্দর। আচ্ছা এইটা এইটা কি গাছ বলেন তো? এই যে এটা পাকছে একটা ছিঁড়ি, বিসমিল্লাহ, খেয়ে দেখি কেমন। হুম, অনেক মিষ্টি। এটা কি গাছ বলতে পারেন কিন্তু আপনারা। আল্লাহ, আমি রোজা রেখে খেয়ে ফেলছি, যাই হোক ভুলে গেছিলাম। আল্লাহ মাফ করে দিও। টুকুর করে গালে দিয়ে ফেলছি, ভুলে গেছি। আর এইটা, এইটা কি গাছ? এটা কি গাছ? এটা কি ফল? নাম আপনারা যে যে গাছটা চিনবেন নাম নাম বলবেন, কিন্তু নাম কমেন্টস করবেন। আমি এখানে অনেক গাছ চিনিও না। আর এই পাশের থেকে হচ্ছে ভিডিওটা অনেক বেশি লম্বা হয়ে যাচ্ছে, আমি ওই পাশে চলে যাই যেখানে পুঁই গাছ লাগাইছে, বরবটি গাছ লাগাইছে। ওই পাশেও আছে বরবটি গাছ। ওই পাশে কিন্তু আরো বেশি সুন্দর, আপনাদেরকে নিয়ে যাই। হুম, চলো দূরে করে দিই ভিডিও।
এখানেও আছে লেবু গাছ। এই যে এটা কি গাছ? এই যে দেখেন ছোট্ট একটা পেয়ারা গাছ, পেঁপে গাছের মধ্যে মাশাআল্লাহ অনেক পেয়ারা ধরছে। আপনারা কিন্তু মাশাআল্লাহ বলে দিবেন। ওই পেয়ারা গাছটাও কিন্তু অনেক ছোট পেয়ারা, পেয়ারা গাছ না পেঁপে গাছ। আমি পেঁপেগুলো আপনাদেরকে একটু কাছ থেকে দেখাই। এই যে ছোট একটা পেঁপে গাছের মধ্যে অনেক পেঁপে ধরছে মাশাআল্লাহ। এটা এটা কি ফলের গাছ? ফল আসছে ছোট ছোট। এগুলাকে আমরা আঞ্চলিক ভাষায় বলি বিলাতি ধনিয়া পাতা। এটার ফ্লেভার কিন্তু অনেক ভালো, অনেক ভালো ফ্লেভার। এই যে কদু গাছ আছে, এখানেও আছে একটা পেয়ারা গাছ, পেঁপে গাছ। আমি বারবার পেয়ারা কেন বলতেছি আমি নিজেও জানি না। এখানে কিন্তু মুরগি পালন করা যাবে, খুব সুন্দর সিস্টেম, কিন্তু এখানে মুরগি নাই। মুরগি হয়তো আগে পালন করতো। অনেক সুন্দর। এখানে ভিতরেও মাটি সাটি গুছায় রাখছে। ও এখানে আবার একটা আনারস গাছ আছে, কিউট একটা আনারস ধরে আছে। আপনাদেরকে জুম দিয়ে দেখাই আনারস। এই তো এখানে একটা বড়ই গাছ আছে, বড় বড়ই ধরবে, এখন তো শুকায় গেছে গা। এদিকে আবার লেবু গাছ আছে। এটা কি গাছ? মরিচ গাছে মরিচ ধরছে, মরিচ পাকছে, মরিচ শুকাইছে। এই যে শুকনা মরিচগুলা কিন্তু উঠায় বিচি নিয়ে লাগালে কিন্তু হবে। তো সবকিছু আবার গাছের গোড়ার মধ্যে পলিথিন দিয়ে হয়তো সার টার দিছিল। যাই হোক, অনেক সুন্দর। খেজুর গাছ আছে, খেজুর গাছ বড় হবে, খেজুর ধরবে, আমরা খাবো ইনশাল্লাহ। এই যে ও ও এখানে একটা পেঁপে পাকছে। ও ছোট, ওটা খাওয়া যাবে না, একদমই ছোট, এটা হয়তো নষ্ট হয়ে গেছে আর কি। তো আজকে ছাদ ট্যুর কেমন হলো, কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। ছাদটা কিন্তু অনেক সুন্দর, আমার অনেক ভালো লাগছে, অনেক পছন্দ হয়েছে। আপনাদের কেমন লাগছে অবশ্যই জানাবেন। আল্লাহ হাফেজ।